উনত্রিশে মার্চ উনিশশো একাত্তর সাল ময়নামতি ক্যান্টনমেন্টে নিষ্ঠুরভাবে হাত পা ভেঙে চোখে কলম ঢুকিয়ে হত্যা করা হয় আটচল্লিশ বছর বয়সে এক বাঙালিকে। মৃত্যুর পর গায়ে থুতু দেওয়ার জন্য তার মরাদেহ ক্যান্টনমেন্টের বাহিরে রেখে দেওয়া হয়। কি ছিল তার অপরাধ? কে বা সে বাঙালি? কেনই বা তাকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যাকে ক্যান্টনমেন্টের বাইরে রেখে দেওয়া হয়েছিল আসা যাওয়া করার সময় তার গায়ে থুতু মারার জন্য? আজকে আমরা জানবো সেই ইতিহাস। যদি জিজ্ঞেস করি কে সর্বপ্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব রাখেন, আপনি বলবেন আপনি জানেন না। বর্তমান যুগের নিরানব্বই পার্সেন্ট মানুষ সেই কথা জানে না, সেই ইতিহাস জানে না। যারা জানে সেই ইতিহাস তারা মনেও রাখেনি। ইতিহাসের আড়ালে থেকে যাওয়া সে মানুষটির কথা আজকে বলবো। আসুন একটু জেনে নেই তার কথা। পাকিস্তান স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। মাত্র ছয় মাসের মাথায় করাচিতে তেইশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ন্যাশনাল অ্যাসেম্বলিতে যিনি স্পষ্ট ভাষায় দাবি তোলেন বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক, সেই মানুষটির নাম ছিল ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত সর্বপ্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। ধীরেন্দ্রনাথ দত্তের সেই দাবি পাকিস্তান পার্লামেন্টে প্রত্যাখ্যান করা হয়। তারপরে ভাষা আন্দোলনের সূচনা ঘটে। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, পূর্ব পাকিস্তানের ছয় কোটি নব্বই লাখ মানুষের মধ্যে চার কোটি চল্লিশ লাখ মানুষের বাংলা ভাষায় কথা বলে, তাই আমার বিবেচনায় বাংলা হওয়া উচিত রাষ্ট্রভাষা। তার এই বক্তব্যকে জিন্নার উর্দু হবে রাষ্ট্রভাষা ঘোষণার প্রথম আনুষ্ঠানিক প্রতিবাদ বলা যায়। সুতরাং তাকে ভাষা আন্দোলনের জনক বললেও অত্যুক্তি হবে না। আজ আমরা ওনাকে মনে রাখিনি, অথচ পাকিস্তানের শাসকেরা তাকে মনে রেখেছিল। ধীরেন্দ্রনাথ দত্তকে উনিশশো একাত্তর সালে উনত্রিশে মার্চ পাক আর্মিরা ধরে নিয়ে ময়নামতি ক্যান্টনমেন্টে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। তখন তার বয়স ছিল আটচল্লিশ বছর। হাত পা ভেঙে পঙ্গু করে এবং দুই চোখে কলম ঢুকিয়ে অন্ধ করে দেওয়া হয়েছিল। মৃত্যুর পর গায়ে থুতু দেওয়ার জন্য তার মরাদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল। শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত সহ সকল শহীদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি।